ঠোঁটটা দিয়া বিভিন্ন ধরনের এমনি এমনি চুলকাই নিচ্ছে, এমনি চুলকাচ্ছে, এমনি চুলকাচ্ছে, বা এইভাবে ধরিয়া এইভাবে খুঁচাইতেছে। তো একমাত্র খুচার একটাই কারণ। আর এটার ফেদারে অবশ্য প্রচুর পোকা, এই যে সাদা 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 পোকাগুলা। আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম বরাবরের মতো নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো কবুতরের শরীরে অনেকগুলো উকুন, এই উকুনটা কিভাবে দমন করবেন সেটা অবশ্যই এই ভিডিওতে থাকবে। তো ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। হঠাৎ করে কবুতরটা অবশ্য উড়াইতে পারতেছে না। মুরগি খাওয়ার সময় অবশ্য এমন ঠোকর মারছে, কবুতরটাকে একবারে দুর্বল বানায় ফেলাইছে। মাঝে মধ্যে এরকম দৃশ্য অবশ্য এত খারাপ লাগে, সেটা অবশ্য বলার মতো না। মুরগিগুলো অবশ্য মাঝে মধ্যে এমন ঠোকর মারে, মনে হয় ওর যত যতটুকু শক্তি আছে সবগুলোই প্রয়োগ করে। হ্যাঁ, এখনই ঢুকবে ভিতরে, এখনই ঢুকবে। এনে বাইরে একটা অবশ্য বাঁশ ছিল, খুব দ্রুত ঢুকানোর জন্য, সেই বাঁশটা অবশ্য ভেঙে গেছে। বাঁশটা ভেঙে যাওয়ার কারণে অবশ্য ভিতরে ঢুকতে তাদের একটু কষ্ট হয়ে যায়, ব্যালেন্সটা ঠিক করতে অনেক সময় লাগে। আর আগে দ্রুত ডাইরেক্ট বাসে পড়তো, বাসের থেকে ভিতরে প্রবেশ করতো। অবশ্য বাইরে গেল, জানি না কি কারণে। আমি এটা অবশ্য আটকাই দেব, আটকা দিয়ে অবশ্য ভিডিও তৈরি করতে হবে, কিছু করার নাই। ভিতরে অবশ্য ভিডিও তৈরি করতে গেলেই কবুতর যখন ভিতরে থাকবে তখন অবশ্য ভিডিও তৈরি করা লাগবে। তার কারণ কবুতর আগের মতো আর নাই, এখন কবুতরের অবশ্য ছেড়ে দিছি। ওই ভিতরে খবিতে ঢুকছে কবুতরটা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওনাকে সুস্থ এবং সুন্দর রেখেছে। সেই উপরে কবুতরটা দেখাইতে পারছেন, হোয়াইট কালার, সাদা কালার, এটা গত ভিডিওতে দেখাইছিলাম। ওর চোখের সমস্যা, ঠান্ডা লাগছিল প্রচুর, অবশ্য ডিমে চলে আসছে, সেটা ঠান্ডা লাগছিল। ঠান্ডা লাগার পরে কবুতরটার চোখে একবারে চোখে দেখতে পারছিল না, প্রায় অন্ধ হয়ে গেছিল। অবশ্য একটা ড্রপ ব্যবহার করছি, সেটা গেডিসন, স্কয়ার কোম্পানির। এই গেডিসনটা আপনাদের কবুতর যদি এরকম সমস্যা হয় থাকে, গেডিসন ব্যবহার করবেন, ঠিক হয়ে যাবে। মাশাআল্লাহ, পেটে তো অনেক খাবার, এই খাবার পাইছে কই? হ্যাঁ, এই কবুতরটা অবশ্য বাচ্চা, এটা মাদি হবে। অনেক কষ্টে এই কবুতরটা আল্লাহ পাক তাকে রাখছে। এটার বাবা মা মা হবে ওইটা, ওইটা ওই যে ভিতরে কবুতরটা যেটা অসুস্থ ছিল, এটারে মা ওইটা, ওইটা ওই কবুতরের বাচ্চা এটা। আল্লাহ পাক এটারে সুস্থ করে রাখছে। এটা এক সময় আক্রান্ত হয়ে গেছিল, সেই কুকুরে হামলা করছিল। আর এটার ফেদারে অবশ্য প্রচুর পোকা, এই যে সাদা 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 পোকাগুলা, এটা নিয়মিত পটাশের পানিতে গোসল করাবেন। এই যে, এই যে, এই যে সাদা সাদা পোকা ওই যে যাচ্ছে, এগুলা উকুন বলা হয়। দর্শক এই দেখতে পাচ্ছেন, ওই যে দেখা যায় সাদা সাদা, তার কারণ হোয়াইট কালার কবুতরের বোঝা যায় বেশি, এই সাদা পলক, সাদা পলকে বোঝা যায় বেশি। এটা উকুননাশক একটা ড্রপ আছে, ওই ড্রপটা অবশ্য গোলার মধ্যে, পিঠের মধ্যে, ডানার ভিতরে ভিতরে অবশ্য আমার এই ভিডিওতে আছে এই কবুতর ঘরে, অবশ্য দেখে নেবেন। সেটা দিলে আপনার এই এই ধরনের পোকাগুলা, এই যে পোকাগুলা, এই পোকাগুলা এগুলা অবশ্য থাকবে না। এগুলা যখন কবুতরটা একাই বসে থাকে তখন এই দেখবেন যে ওর শরীরটা চুলকাচ্ছে, ওর ঠোঁটটা দিয়া বিভিন্ন ধরনের এমনি এমনি চুলকাই নিচ্ছে, এমনি চুলকাচ্ছে, এমনি চুলকাচ্ছে, বা এইভাবে ধরিয়া এইভাবে খুঁচাইতেছে। তো একমাত্র খুঁচার একটাই কারণ আছে, সেটা হচ্ছে এই শরীরে যদি উকুন থাকে, সেই উকুনগুলোর কারণে এই কবুতরগুলা এইভাবে চুলকায়, শরীরটাকে ঝাড়ে নেয়। তা আমি যদি আরেকটা ধরার চেষ্টা করি, ওই যে দেখেন, ওই যে সিরাজি, ইয়া সিরাজি বলতে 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 সিরাজি তো নাই, সিরাজি একটা বাচ্চা ছিল, সেটাও তো শেষ, ধ্বংসের পথে। সিরাজি টোটাল কবুতর নাই। আর এখানে গিরিবাজ দুইটা কবুতর আছে, দেখতে পাচ্ছেন, ওই যে গিরিবাজ, তাও ক্রস, অরিজিনাল গিরিবাজ না। একটা রেসার হোমার সাথে অবশ্য জোড়া পাচ্ছে। আর একটা কবুতর ওই যে দেখেন, ওই ডিমে ডিম পাড়ার জন্য অবশ্য ডাকতেছে। হ্যাঁ, ওই জায়গায় ডিম পাড়ার জন্য ডাকতেছে। তা এবার যেই কবুতর জোড়া বাঁধবে, যেই কবুতর ডিমে বসবে, বাচ্চাকে খাওয়াবে, সেই মুহূর্তেই আমি অবশ্য গত ভিডিওতে বলছিলাম, আজকেও বলে রাখতেছি, সেই কবুতরগুলার রিং দিয়ে দিব, রিং পরা দিয়ে দিব। রিং পরা দেওয়া অবস্থায় যেগুলো জোড়া জোড়ায় হয়ে যাবে, দেখবো যে জোড়ার যেটা নাই সেটা অবশ্য জোড়া দেওয়ার চেষ্টা করবো, কবুতর বাজার থেকে নিয়ে আসবো কিনা।
এই যে দেখতে পাচ্ছেন কবুতরটা ওর ওই জায়গায় গেছে, ওর মনে করে যে ওর এলাকা, ওই যে ওই যে ওখানে আর ওর থাকতে দিবে না, মানে পড়তেও দিবে না, পুরা খাঁচাটাই ওর। আর ওই যে দেখতে পাচ্ছেন মিক্স কালার একটা কবুতর, এই কবুতরটা আমার ঘরেরই বাচ্চা, এটা অবশ্য নর হয়ে গেছে। ওইটার সাথে অবশ্য একটা কবুতর জোড়া নিছে, তো সেটা দেখলাম ব্রিডিং করার জন্য চেষ্টা করলো দুপুরবেলা, হয়তোবা কোনো এক সময় জোড়া একটা কবুতরের সাথে নিয়ে নিবে। কবুতর এই যে একটা ব্ল্যাক কালার, একটা সবজি কালার, দুইটা দুই কালার, এরাও জোড়া নিয়ে নিছে। জোড়া নিয়ে সমস্যা নাই, ওটাও রেসার এটাও রেসার, হয়তোবা কালার ডিফারেন্স, বাচ্চাও কাটবে কালার ডিফারেন্স, কিন্তু মিক্স কালার হবে না। মিক্স কালার বেশিরভাগে ফ্যান্সি আইটেমগুলোর মধ্যে বেশি একটা দেখা যায়, আর এগুলোর মধ্যে তেমনটা দেখা যায় না। আর এখানে একটা ঝুড়ির মধ্যে দেখেন টুকটুক করে বসে রয়েছে, ও একাই পড়ে গেছে অবশ্য, ওর জোড়া এখনো কেউ নাই, আমি দেখি নাই পর্যন্ত। ওই জায়গাটা ঝুড়িটাও কিন্তু ওই নিয়ে নিছে, আরো কারো মানে বসার সুযোগ নেই, বসে দেয় না। ও বলতেছে যে ওই ঝুড়িটা ওরই হোক, যাই যেমন থাক। অবশ্য কবুতরগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে, ভালো আছে। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।